হারামির বাচ্চা, তুই আমার ভালোবাসার দিকে তোর নোংরা হাত বাড়িয়েছিস, তাই তোর এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
পিস্তল নামা কইতাছি।
না না, আমার স্বামীকে মেরো না।
ওকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ও একটা খুনি, লম্পট, সন্ত্রাসী।
তারপরে সে আমার স্বামী, তাই আমি আমার এক ভাইয়ের কাছে আমার স্বামীর প্রাণ ভিক্ষে চাচ্ছি। আর যদি আমি তোমার বোন হতাম তাহলে কি পারতে তোমার বোনের চোখের সামনে তার স্বামীকে খুন করতে? পারতে তোমার বোনকে বিধবা শাড়ি পরাতে?
আয়না,
বিপ্লব,
এত রাতে তুমি এখানে
তোমার জন্য দাঁড়িয়ে আছি।
আমার জন্য? আমার জন্য কেন?
আমার বড় ভয় হচ্ছে বিপ্লব, তোমার যদি কিছু হয়ে যায়।
কিসের ভয়? হয়ে গেলে যাবে।
ও কথা বলো না বিপ্লব, আমার খুব কষ্ট হয়,
কেন? খুব কষ্ট হয় কেন?
বলতে পারবো না, বুঝে নিতে পারো না?
তুমি আমাকে
হুম।
সত্যি বলছো?
এভাবে কি তুমি সোহাগের জীবন বাঁচাতে পারবে?
সোহাগ আমার একমাত্র ভাই। সোহাগ বেঁচে না থাকলে এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ থাকবে না। সোহাগকে বাঁচাতে আমি সব কিছু করতে পারি।
তাই বলে নিজের জীবনের কথা একবারও ভাববে না?
কেন ভাববো না? এই তো তুমি আমার পাশে আছো, আমি তোমার পাশে আছি।
আমার সোহাগের কিছু হয়নি তো?
আমি ওকে হাসপাতালে কঠোর নিরাপত্তার মধ্যে রেখেছি, কিন্তু তুমি কেন পেছনে শত্রু রেখে একা পথ চলতে গেলে?
দিল আমার কিছুই করতে পারবে না।